সূর্য বুরকেজ অজ সারিয়া ম আম সূর্য চ ল অচল সারিয়া ল অন্তস্তীয় আলয় সূর্য ল দন্তেস্ব অলস সারিয়া দন্তেস্ব দন্তেন্ন আসন সূর্য ধ ম অধম সারিয়া প দন্তেন্ন আপন।
সরিয় বর্গীয় অ সারিয়া ম আম সরিয় চ ল অচল সারিয়া ল উনসিয় আলয় সরিয় ল দুন্তাস অলস সারিয়া দুন্তাস দুন্তান্ন আসন সরিয় ধ ম অধম সারিয়া প দন্তান্ন আপন।
এবার রস্যই আর দীর্ঘই দিয়ে শব্দ, হ্যাঁ ঠিক আছে, পড়িও। রস্যই ট ইট দীর্ঘই তালবেশ্য ইস রস্যই দ ঈদ দীর্ঘই গ ল ঈগল রস্যই ত র ইতর দীর্ঘই পেটকাটা মধ্যাহ্ন স খণ্ডেক্ত ঈষৎ রস্যই ম দন্তেন্ন ইমন দীর্ঘই তালবেশ্য একার সা দন্তেন্ন ঈশান।
রসই ট ইট দীর্ঘই তালবিস্য ইস রসই দ ঈদ দীর্ঘই গ ল ঈগল রসই ত র ইতর দীর্ঘই পেটকাটা স খণ্ডক্ত ঈষৎ রসই ম দন্তান্ন ইমন দীর্ঘই তালবিস্য সা দন্তান্ন ঈশান।
রস্যৌ আর দীর্ঘ দিয়ে শব্দ, হ্যাঁ এবার দেখো রস্যৌ ট উট রস্যৌ ল উল রস্যৌ দ অন্তস্তীয় উদয় উদয় রস্যৌ ত ল উতল।
রসৌ ট উট রসৌ ল উল রসৌ দ উন্দস্বয় উদয় উদয় রসৌ ত ল উত্তর দীর্ঘ দীর্ঘ দন্তান্ন উন দীর্ঘ রবীন্দ্র উর দীর্ঘ পেটকাটা স র উসর দীর্ঘ কয়াকার কা র উকার।
এটা দীর্ঘ দীর্ঘ দন্তেন্ন উন দীর্ঘ ঢবিন্দর উর দীর্ঘ পেটকাটা মধ্যাহ্ন স র উসর দীর্ঘ কয়াকার কা র উকার। এটা রি, এটা কি রি।
রি
এবার রি দিয়ে শব্দ পড়বো, হ্যাঁ এবার দেখো রি মধ্যাহ্ন ঋণ রি ত ঋত রি কয় হসন্ত রিক রি পটকেটে পটকাটা মধ্যাহ্ন সয় ঋষি ঋষি রি তর্ষুকার তু ঋতু রি পেটকাটা মধ্যাহ্ন স ভ ঋষভ।
রি মধ্যাহ্ন ঋণ রি ত ঋত রি কয় হসন্ত রিক রি পেটকাটা মন্দাংশ ঋষি রি তসতু ঋতু রি পেটকাটা মন্দাংশ ভ ঋষভ।
দেখো আঙুল দাও। অজ, অচল,
অজ, অচল,
অলস,
অলস,
অধম, আম, আলয়, আসন, আপন,
অধম, আম, আলয়, আসন, আপন, ইট,
ইট, ঈদ, ইতর, ইমন,
ঈদ, ইতর, ইমন,
ইস,
ইস,
ঈগল,
ঈগল, ইসত, ঈশান,
ঈষৎ, ঈশান, উট,
উট, অভিজিদেব, উল,
উল, উদয়,
উদয়, উদয়, উতল, উন, উর, উসর, উগার,
উতল, উন, উর, উসর, উকার, ঋণ,
ঋণ,
ঋত, ঋক, ঋষি, ঋতু, ঋষভ।
হৃদয়, ঋক, ঋষি, ঋতু, ঋষভ।